তো ঝুমা আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। তো দেখো আজকে অনেকগুলো কাচাকুচি করেছি যে বালতিতে। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি শ্বশুরবাড়ি ফিরে এসেছি। তো ভাড়া বাড়ি ছেড়ে দিয়েছি, সবই তোমাদের আশীর্বাদে। আমি এখন খুব খুব হ্যাপি। তো আমি এখন বলতে পারবো যে আমার সব কিছু নিজের। আগে বলতে পারতাম না, আগে বলতাম ভাড়া বাড়ি, এখন সেটা থেকে মুক্ত হয়েছি, কারণ শাশুড়ি তিন বছর পরে আমাদেরকে মেনে নিয়েছে। তো শাশুড়ি পুজো করছে, চলো দেখাচ্ছি। আমি পরে পুজো করবো, সোমবার আজকে। এই দেখো, এই একটা রুম, এটা হচ্ছে দেওরের রুম। দেওর পুরো ঠিকঠাক করে নিয়েছে, কিন্তু আমাদের এখন ঠিক হয়নি, এবার ঠিক হবে। তো দেখতে পারলে এটা শাশুড়ি পুজো করছে, কারণ শাশুড়ির সামনে এখন ভিডিওটা কম করছি, কারণ নতুন এসেছি তো ওই জন্য কথা বলতে পারলাম না। তো চলো ছাদে যাওয়া যাক। বাবা, রোদ্দুরের তাপে যেন দেখতে পাচ্ছি। এ দেখো গাছে জল দেবো বলে জলটা নিচে রেখে দিয়েছি আগে। এই যে বাবা, অনেকগুলো কেচেছি আজকে। এবার নেড়ে দিই। এটা নিজের বাড়ি আমার, এখন বলতে পারবো বুক ফুলিয়ে, এটা আমার নিজের বাড়ি, নিজের নিজের ছাদ। আগে যেরকম বলতাম যে ভাড়া বাড়ি, মালিকের ছাদ, এখন আর মালিকের ছাদ বলবো না, এখন নিজের ছাদ বলবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? কেমন লাগছে আমার এই মানে আমার এই নতুন সংসারটা, নতুন ফ্যামিলিটা, এবং আমি নিজেও যে বলছি সব কিছু তোমাদের কেমন লাগছে, আমি সব কিছু ফিরে পেয়েছি যে তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে সোমবার, স্নান ধান হয়ে গেছে, শাশুড়ি পুজো করছে, শাশুড়ি করে উঠবে, তারপর আমি পুজো করতে বসবো, কারণ আমি তো ভীষণ বাবা ভোলেনাথের ভক্ত।
এটা শাশুড়ির কাপড়, মার সেবা, শাশুড়ির কাপড় নাড়তে পারছি, খুব ভালো লাগছে। শাশুড়ির ভালোবাসা পেয়েছি আমি খুব। কখনো ভাবিনি যে শাশুড়ির সেবা করতে পারবো। তোমরাও সবাই শাশুড়িকে সেবা করে পাবো। শাশুড়ি অনেক কষ্ট করে তো সন্তানদের মানুষ করেছে, আর শাশুড়ি সন্তানদেরকে মানুষ করেছে বলে তো আমরা স্বামী হিসেবে পেয়েছি, তাই না? শাশুড়ির অবদান বেশি, এর মধ্যে শাশুড়ির অবদান বেশি। শাশুড়ির জন্যই আমরা শিবের মতো স্বামী পেয়েছি, তাই না? এমনি বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে আর কি। এটা আমার বরের জামা, আমার স্বামীর জামা, স্বামী পতি।
বাবা, শেষই হচ্ছে না। ওরে ওরে, কিচমিচ কিচমিচ করছে পাখিগুলো। ইমা, ওই আতাটা পেকে গেছে তো। বাবা, ঠান্ডা লেগেছে। এটাই লাস্ট। আতাটা পেকে গেছে। এটাই লাস্ট। ছাদে নাড়ারও জায়গা নেই। এই দড়ি মড়ি কিচ্ছু ছিল না, আমি সব টাঙিয়েছি সে। বুঝলে বন্ধুরা, বাড়িতে না থাকলে যা হয়। শাশুড়ি বয়স হয়ে গেছে, শাশুড়ি পারে না। দেওরের বিয়ে হলো তেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে বিয়ে হয়েছে দেওরের। দুই বউ এখন চলে এসেছি, আর কোনো প্রবলেম নেই। এই দেখো বন্ধুরা, জল দেবো গাছে। দেখো সেই গাছগুলো ভাড়া বাড়ি ছিলাম, এই দেখো ভাড়া বাড়িতে ছিলাম, এই গাছগুলো সব নিয়ে এসেছি। গোলাপ গাছ দেখো সব গাছে কুঁড়ি এসেছে, দেখেছি সব। আর এটা তুলসী গাছ। এই মাটিটা ভিজুক, একটা গাছ লাগাতে পারবো।
চলো বন্ধুরা নিচে যাওয়া যাক এবার। সব জামা কাপড় শুকাক। এবার পুজো করব, পুজো করে নিয়ে এই ছাড় দিয়ে নামতে নামতে ভুঁড়ি কমে যাবে, আর এক্সারসাইজ করতে হবে না, এক্সারসাইজ হয়ে যাচ্ছে। এটা দরজাটা দিয়ে যায়, নাহলে আবার নাহলে আবার হনুমান ঢুকে ঘরের ভেতরে সব শেষ করে দেবে। তো চলো নিচে যাওয়া যাক। দেওরা দেওরের আবার ইয়ের দোকান, শপের দোকান আছে, দেওর আবার হাওয়া আওয়াজ পাচ্ছ বন্ধুরা? ওই দেখো মশলা ইয়ে করছে মিক্সচার ইয়েতে হামাল দস্তিতে। এটা হচ্ছে স্বামীর অহংকার, স্বামীর মঙ্গলের জন্য, স্বামীর ভালোর জন্য। আমার স্বামীর দীর্ঘ আয়ু হোক। চুল বেঁধে সিঁদুর পরতে নেই।
চলো এ পুজোটা করে নিই। হর হর মহাদেব। এই দেখ, হর হর মহাদেব। হ্যাঁ, মা এমন কাজ করে না।
শিব ঠাকুর তুলসী পাতা সহ্য করতে পারে না। শিব ঠাকুরের তুলসী পাতা দিলে তো শিব ঠাকুর রেগে যায়। শাশুড়ি মা কী করেছে, এই জলের মধ্যে তুলসী পাতা দিয়ে রেখেছে, তাই এই জলটা দিয়ে ঠাকুরকে চানও করাতে পারবো না বাবাকে, বাবা খুব রেগে যাবে। তোমরাও জেনে রাখো, তুলসী পাতা বাবা সহ্য করতে পারে না। দেখি দাদা ভাই কী নিয়ে এসছে, সন্দেশ নিয়ে এসছে।
হ্যালো, হ্যাঁ ফোন করেছিলাম ওই ফুলের জন্য, আমি তো দাদাভাই এনে দিল। ওই এই লোকটার নাম্বার আমাকে দিয়ে দিও না গো। আমার সোম হ্যাঁ এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ এখানে দিয়ে দিত, কারণ সোমবারটা বৃহস্পতিবার দিনটা আমার লাগে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ কেন বলতো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তা ভালো। ও তুমি করছো তাই? ও ঠিক আছে। হ্যাঁ পুজোটা করে নি। হ্যাঁ তুমি তো তুমি তো লাল চা খাবা, তাহলে তুমি করে খাও, আমি পরে দুটো চা করে নিচ্ছি।